তবে চার পিস কবুতর যদি কেউ আজকে একসাথে নেন মাত্র বারোশো টাকা। পুতুল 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 ফুল ফ্রেশ চুইঠাল সাপ চোখের কালো গররা, ওভার লাইট কালারের এক জোড়া চুইঠাল সবজি গররা কবুতর দেখেন একদম কলসি বানের। দেখাবো চুইঠাল কালো গররা একটা জোড়া একদম খাড়া জুটির। দেখাবো চুইঠাল লাল গররা একটা জোড়া, খুব সুন্দর একটা দুই পেয়ার কবুতর আজকে যারা নেবেন মাত্র চোদ্দ। এক জোড়া বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া রেড চেকার রেসার কবুতর, লাল ময়না গিয়ারটা দেখছেন একেবারে টকটকা লাল গিয়ারের এক এক জোড়া ইন্ডিয়ান কালদম কবুতর, খালি নিবেন আর মনটা ভরে উড়াবেন। টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা জোড়া দেখছেন। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর, ভাই চোখ নাক মুখ দেখে নাকও কি মোটা। এই হচ্ছে আসলি পুরান জাতের চিরা কবুতর। রামপুরি আর এই সুন্দরী দুই পেয়ার কবুতর একসাথে নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। জোড়া পাঙ্খি কবুতর, একেবারে নিউ অ্যাডাল্ট এক জোড়া পাঙ্খি কবুতর, টকটকা লাল গিয়ারের এক জোড়া সুন্দরী কবুতর।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো সোমবার দিন কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের নতুন আরো একটা ভিডিও নিয়ে আসছি। আজকে এখানে আর্মি থেকে শুরু করে পাঙ্কি, কালারিং, গররা, চিলা, কালদম, ছাড়াছাড়ি লাইনে বেশ কিছু কবুতর, পাকিস্তানি কবুতর পর্যন্ত পাবেন। তাই যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। আজকে পানির চেয়ে কম দামে কবুতর দেওয়া হয়েছে, তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে সে কনফার্ম করে ফেলবেন, কারণ আপনি দেখতে দেখতে আরেকজন কনফার্ম করে ফেলবে, কারণ এতটা কমে আজকে কবুতরগুলো দিছি। তো সো দেরি না করে চলুন দেরি না ভিডিওটা শুরু করি। আর হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মাকড়া সাপচিলা কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। এটা হচ্ছে সাপচিলা মাকড়া চোখের একটা নর কবুতর, খুব সুন্দর একটা নর। যারা উড়াবেন ছাড়াছাড়ি করবেন তারা চাইলে এই নরটা নিতে পারেন। খুব সুন্দর একটা নর। এই নরটা যারা নেবেন একদম পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম পাঁচশো টাকা হলে এই নটটা নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে রাজশাহী গিরিবাজ একটা নর কবুতর, খুব সুন্দর উড়ে এবং খুব সুন্দর ডিগবাজি খায়। এটাও একটা নর কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। এই নটটাও যারা নেবেন একদম পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আপনার দোবাস মুসালদম একটা মাদি কবুতর, লাল কালারের, খুব সুন্দর একটা মাদি দেখেন মাশাআল্লাহ। যার যেটা লাগবে সে সেটা নেবেন এখান থেকে পাঁচশো টাকা পিস, প্রতি পিস মাত্র পাঁচশো। এরপরে হচ্ছে একটা গেন্দা মাদি বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা, কিন্তু বাচ্চা হইলেও কবুতরটা অনেক বড় সাইজের এবং খুবই ছটফটে কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ দেখেন। তো এখান থেকে যেইটাই নিবেন একদম পাঁচশো টাকা পিস, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। তবে চার পিস কবুতর যদি কেউ আজকে একসাথে নেন মাত্র বারোশো টাকা। চার পিস কবুতর একসাথে নিলে মাত্র বারোশো টাকা। তাহলে কত করে পড়লো? মাত্র তিনশো টাকা পিস, প্রতি পিস পড়লো মাত্র তিনশো টাকায়। মাত্র বারোশো টাকা হলে এই চার পিস কবুতর আজকে নিতে পারবেন। দুইটা নর আছে, দুইটা মাদি আছে।
এখন দেখাবো একটা black short face, strawberry short face একটা নর কবুতর। জাস্ট চোখের গিয়ারটা, ট্যাগটা দেখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর স্ট্রবেরি শর্ট ফেস, একদম চড়ুই পাখির মতো সাইজ, জেড ব্ল্যাক একটা নর কবুতর মাশাআল্লাহ। কারো কাছে যদি এরকম শর্ট ফেস মাদি থাকে এই নরটা আজকে নিতে পারেন আপনারা মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা হলে স্ট্রবেরি শর্ট ফেস এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের একটা সবজি মুসালদম, একটা নর কবুতর, কিন্তু মুসালদম হইলেও লেজ দুইটা ফাটা আছে, এই যে একটা, এই যে একটা, আর বাকিগুলা সবগুলা সাদা। কিন্তু এটা মুসালদম বলা চলবে না, এখন এটাকে মাইদম বলতে হবে। কিন্তু এর বাবা মা হচ্ছে মুসালদম, একেবারে বুট ঠোঁটের সবজি একটা মাইদম নর কবুতর। তো এই নটটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। খালি উড়াবেন, উড়ানোর জন্য নিবেন, ভালো মানের কোনো মাদি থাকলে নটটা নেন, যে উড়তি লাইনের একটা ভালো মাদি আছে তারা চাইলে নিতে পারেন। এরপরে আছে হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল একটা নর কবুতর, জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। এই গলায় লাল নটটাও যারা নেবেন একদম পাঁচশো টাকা। সবজি মাইদম নটটা যারা নেবেন একদম পাঁচশো টাকা। কোনো দামাদামি করার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই, শুধু বলবেন যে নিচি কবুতরগুলা, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে আফসান বাগা বুট ঠোঁটের লাল গিয়ারের একটা মাদি কবুতর, তাও চুইঠাল গলা কষা মাদি। এই যে দেখেন কবুতরটা দেখাই, কোনো সাদা পালক নাই, একেবারে ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। এই যে দেখেন আফসান বাগা চুইঠাল একটা মাদি কবুতর। এই মাদিটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র ছয়শো টাকা, সাতশো টাকা, একদম সাতশো টাকা হলে এই মাদিটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এখন দেখাবো সুন্দরী একটা নর কবুতর, ছাড়াছাড়ি লাইনের সুন্দরী একটা নর মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন, একেবারে পাথর চোখের একটা কবুতর, সুন্দরী একটা নর কবুতর, দমবাজু সব কালো, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা ছাড়াছাড়ির জন্য নটটা নিতে চান নিতে পারেন, নিয়ে খুব ভালো রেজাল্ট করতে পারবেন। এই নটটা যারা নিবেন একদম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হলে নটটা নিতে পারবেন। এরপরে আছে অরেঞ্জ চিলা একটা মাদি কবুতর, বিগ সাইজের, একেবারে কাজল গিয়ারের, একদম পাথর চোখের একটা রিং ভরা মাদি কবুতর। কবুতরটা দেখেন, চোখটা দেখেন ফুল রিং ভরা, একেবারে অরেঞ্জ চিলা একটা মাদি, মুজোওয়ালা একটা মাদি। এই মুজোওয়ালা অরেঞ্জ চিলা মাদিটা যদি কেউ নেন একদম এক রেট মাত্র এক হাজার টাকা। বিগ সাইজের অরেঞ্জ চিলা পাথর চোখের একটা মাদি কবুতর মাত্র এক হাজার টাকা হলে আজকে নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে আপনার একেবারে পুতুল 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 ফুল ফ্রেশ চুইঠাল সাপ চোখের কালো গররা একটা মাদি কবুতর। দেখেন একেবারে বুট ঠোঁটের চুইঠাল কালো গররা সাপ চোখের একটা মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট একটা মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি, কোনো রকম বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা নাই। এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র এক হাজার টাকা। দয়া করে বিনীতভাবে অনুরোধ থাকবে, কেউ দামাদামি করবেন না। যদি কারো পছন্দ হয়, একান্তভাবে পছন্দ হয় তাহলে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায় গররা মাদি, মাত্র এক হাজার টাকায় চিলা মাদি, মাত্র পাঁচশো টাকায় সুন্দরী নর। এরপরে আছে হচ্ছে আপনার হোয়াইট রেসার একটা নর কবুতর, চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একেবারে শেপটা দেখেন, পুরা ডাউন শেপের একটা হোয়াইট রেসার নর কবুতর। এই যে ব্যালেন্সটা দেখেন, খুব সুন্দর একটা বিগ সাইজের নর কবুতর। এই হোয়াইট রেসার নটটা পানির চাইতে কম দামে থাকবে আজকে এই নটটা। এই নটটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হলে এই নটটা আজকে নিতে পারবেন। এটা হোয়াইট রেসার কিনতে যেখানে পাঁচ হাজার টাকা লাগে জোড়া, সেখানে আমি নটটা দিলাম মাত্র পাঁচশো টাকা। যাদের লাগবে তারাই নেবেন। এখন দেখাবো এক জোড়া নাপ্তা কবুতর, একেবারে রোড মাস্টার বিগ সাইজের same to same carbon copy. যারা বাচ্চা নিয়ে বাচ্চা ছাড়াছাড়ি করতে চান, উড়াতে চান, তারা চাইলে এই রোড মাস্টার নাপ্তা পেয়ারটা নিতে পারেন। একেবারে same to same carbon copy একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন। তো এই পেয়ারটা যারা নেবেন মন ভরে পাল্লা করতে পারবেন। বিশ তিরিশ পঁয়ত্রিশ কিলো পাল্লা করা ট্রেনিং করে কোনো বিষয়ই না। এই পাল্লা করা নাপ্তা পেয়ারটা যদি কেউ নেন আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। মাত্র বারোশো টাকা হলে এই নাপ্তা পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এরপরে আরেক জোড়া রোড মাস্টার দেখাতে চাই আপনাদের। চোখগুলা দেখেন, একেবারে গরম চোখের কবুতর। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটাও যদি কেউ নিতে চান, এগুলাও দুই তিন ঘন্টা ফ্লাইং করাতে পারবেন, ডিম বাচ্চা সেটা তো অবশ্যই থাকবে। তো এই জোড়াটা যারা যদি নেন একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। বারোশো আর এক হাজার হচ্ছে বাইশশো। কিন্তু আজকে যেহেতু সোমবার, আজকে যেহেতু কম দামে কবুতর থাকবে, সেই ক্ষেত্রে অবশ্যই কম দামে পাবেন। দুই পেয়ার কবুতর আজকে যারা নেবেন মাত্র চোদ্দশো টাকা। এই দুই পেয়ার কবুতর, এই রোড মাস্টার কবুতর আজকে যারা নেবেন মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। কিন্তু বিনীতভাবে অনুরোধ থাকবে, কেউ দামাদামি করতে পারবেন না। পাল্লা করা কবুতর চান, কম দামে চান, আজকের ভিডিওটা দেখতে থাকেন শুধু, মাত্র চোদ্দশো টাকায়। এখন দেখাবো এক জোড়া বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া রেড চেকার রেসার কবুতর। জাস্ট ওর চেহারাটা দেখেন, নাক মুখ দেখেন, সম্পূর্ণ আনার চোখের কবুতর। আর চেহারা মেহারা পরে আগে ব্যালেন্স দেখেন, এই যে একদম আনার চোখ, ওয়ান টেলের ব্যালেন্স দেখেন, আর আনার চোখ সেটা তো বোনাস। এই যে আর চিচিও করে দেখছেন, মাত্র খাওয়া শিখছে, এখনো উড়া শিখে নাই। রেড চেকার রেসারের বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, এটা মাদি বাচ্চাটা, এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন, রেড চেকার রেসারের এক জোড়া বাচ্চা। যারা রেসার বাচ্চা উড়াতে চান, রেসার নিজের মন মতো করে ট্রেন আপ করে টস করতে চান, তারা চাইলে রেসারের বাচ্চাগুলো নিতে পারেন। রেড চেকার রেসারের বাচ্চা, বেলজিয়াম ব্লাড লাইনের রেসারের বাচ্চা। এই বাচ্চাগুলো যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই রেড চেকার রেসারের এই বাচ্চা দুইটা আজকে নিতে পারবেন। এগুলা কিন্তু এখনো আকাশে উড়া শিখে নাই, আপনি নিজে গিয়া উড়াতে পারবেন, কোনো পাক বাঁধা লাগবে না, এভাবে নিয়ে ছেড়ে দিবেন। মাত্র এক হাজার টাকা হলে রেড চেকার রেসারের এই বাচ্চা দুইটা আজকে নিতে পারবেন। নেন, উড়ান, এই বাচ্চাগুলো দিয়ে টস করেন। এখন দেখাবো এক জোড়া পাঙ্খি কবুতর, একেবারে নিউ অ্যাডাল্ট এক জোড়া পাঙ্খি কবুতর। এটা হচ্ছে নর, মাদিটা হচ্ছে ঝুমা পাঙ্খি। দেখেন এই দুটো হচ্ছে একটা জোড়া, মাশাআল্লাহ একদম সদ্য নিউ অ্যাডাল্ট এক জোড়া পাঙ্খি কবুতর। নর মাদি কিন্তু দোনোটাই ঝুমা ব্লাড লাইনের। তো ঝুমা ব্লাড লাইনের এক জোড়া পাঙ্খি কবুতর একদম নিউ অ্যাডাল্ট, সারা জীবন ডিম বাচ্চা পাবেন। সামনেরটা মাদি, পেছনেরটা হচ্ছে নর কবুতর। তো এই পাঙ্খি পেয়ারটা যারা আজকে নেবেন, নিউ অ্যাডাল্ট কবুতর যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এই পাঙ্খি কবুতর এত কম দামে, এই ঝুমা ব্লাড লাইনের পাঙ্খি কবুতর মাত্র এক হাজার টাকা। দেখেন চোখ কিন্তু ভেজা, একটু ভালোভাবে জুম করে ঠিক মতো দেখেন চোখগুলা ভেজা। মাত্র এক হাজার টাকা হলে এই ঝুমা পাখি পেয়ারটা আজকে নিতে পারবেন, একদম সদ্য নিউ অ্যাডাল্ট পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা পাবেন। এখন দেখাবো একজোড়া লাল ময়না কবুতর। এইখান থেকে দেখাই, এই যে এদিকটা দেখেন লাল ময়না, গিয়ারটা দেখছেন একেবারে টকটকা লাল গিয়ারের একজোড়া লাল ময়না কবুতর। আগে গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ কয় পট্টি লাল গিয়ার। আস্তে দাঁড়াও, এই যে নটটা দেখেন, দেখছেন গিয়ার দেখছেন নরের? এই যে মাদিটা দেখেন, গিয়ার দেখছেন মাশাআল্লাহ। এবার ছাড়ি নটটা আগে, এই যে দেখেন, কারণ আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু লাল, ওদের গিয়ারও লাল, পরে দেখা যাবে গিয়ারটা বুঝতে পারবেন না। তারপরে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এই লাল ময়না পেয়ারটা যারা নিতে চান, এত সুন্দর, এত সুন্দর একটা কবুতর, টকটকা লাল গিয়ারের এই লাল ময়না জোড়াটা যদি কেউ আজকে নেন, নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এই টকটকা লাল কালারের লাল গিয়ারের তিন পট্টি লাল গিয়ারের এই লাল ময়না জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। দেখেন বাংলাদেশে কেউ আপনার এরকম কম দামে দিবে না। আজকে সুযোগ পাইছেন নেন, যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন অ্যাকচুয়ালি তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান কালদম কবুতর। খালি নিবেন আর মনটা ভরে উড়াবেন, তবে এগুলো ছাড়া ছাড়িয়ে করতে পারবেন। এই যে কালদম নরের চোখটা দেখেন, একদম সম্পূর্ণ রিং ভরা চোখটার ভিতরে দেখছেন। নরটা ছাড়ি, ফুল ফ্রেশ নর, দুই দশকের নর। আর এই যে মাদিটার চোখটা দেখেন ভাই, নরের চাইতে মাদির চোখের রিং বেশি। এই যে দেখেন, দেখছেন, নরের চাইতে মাদির চোখের রিংটা বেশি। এগুলো দিয়ে আপনারা ছাড়া ছাড়িয়ে করতে পারেন। মাদি হচ্ছে এক দশক, নর হচ্ছে দুই দশক। একেবারে মাস্টার একটা পেয়ার, একদম ডিম বাচ্চা একটা কবুতর, কালদম একটা পেয়ার, ইন্ডিয়ান কালদম। এগুলো ছাড়াছাড়ির জন্য বেস্ট। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি কালদম দিয়ে করা, হাইফ্লায়ার কবুতর দিয়ে করা, এই কারণে এগুলো দিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন। তো ছাড়াছাড়ি লাইনের এই কালদম পেয়ারটা যারা আজকে নেবেন, পানির চাইতে কম দাম, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। মাত্র বারোশো টাকা এই কালদম পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন, ডিম বাচ্চা করবেন, সব কিছুর গ্যারান্টি পাবেন। দাম সেই মাত্র বারোশো টাকা, কিন্তু দামাদামি করার কোনো অপশন নাই, যার পছন্দ হবে সেই কালেকশন করবেন, একদম বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া গররার বাচ্চা, চুইঠাল লাল গররার বাচ্চা, কিন্তু রেড এস আসছে। এদের বাবা মা লাল গররা, লাল গররা থেকে এই কবুতরগুলো আসে, একেবারে বুট ঠোঁটের চুইঠাল, খুব সুন্দর এক জোড়া রেড এস গররার বাচ্চা দেখেন। এগুলা যদি আল্লাহ যদি বাঁচায় বড় হয়, তাহলে এগুলার বাচ্চা, এদের বাচ্চা কাচ্চা আবার লাল হবে। দেখেন চুরি মুজোওয়ালা এক জোড়া রেড এস গররার বাচ্চা দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলা নিয়ে আপনারা উড়াতে পারবেন, এখনো আকাশে উড়ে নাই। দেখেন কি ছটফটে কবুতর, এদিকে না এদিকে যাও, দেখেন খুব ছটফটে। তো এই রেড এস গররার বাচ্চাগুলো যারা নিয়ে উড়াবেন, উড়াতে পারেন, একেবারে ফুল ফ্রেশ, কোনো টুটা ফাটা কোনো কিছু নাই। বাচ্চাগুলো যারা নেবেন একদম পনেরোশো টাকা, কোনো রকম আচ্ছা যান দুশো কম, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় লাল গররার বাচ্চা, রেড অ্যাশ গররার বাচ্চা মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। এদের বাচ্চা এগুলো নর মাদি হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে। এই যে যেটা ছটফট বেশি করে এটা নর, আর পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন মাত্র তেরোশো টাকা হলে এই বাচ্চাগুলো আজকে নিতে পারবেন। টাকা যার কবুতর তার, কবুতরের দিচ্ছি টাকা দিচ্ছি ভাই অমুক তমুক এগুলো চলবে না, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। মাত্র তেরোশো টাকা হলে বাচ্চাগুলো নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া সুন্দরী কবুতর, টকটকা লাল গিয়ারের এক জোড়া সুন্দরী কবুতর। মাশাআল্লাহ গিয়ারটা দেখছেন, একেবারে তিন পট্টি লাল গিয়ারের। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি। একেবারে রানিং ডিম বাচ্চা করা এক জোড়া সুন্দরী কবুতর, সবুজ গলা সুন্দরী কবুতর, এক চটের কবুতর, same to same carbon copy, কোনো উনিশ বিশ পাচ্ছেন, একেবারে ডিমের উপরে আছে মাশাআল্লাহ। খুব সুন্দর এক জোড়া সুন্দরী পেয়ার। এই টকটকা লাল গিয়ারের এই সুন্দরী জোড়াটা যদি কোনো ভাই বন্ধুরা আজকে পছন্দ হয়, কারো যদি নিতে মন চায় তাহলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই সুন্দরী পেয়ারটা আজকে নিতে পারবেন। তাছাড়া আজকে একটা লটারি তো দিতেই চাই, সেটা হচ্ছে এই যে একটা রামপুরি নর, এই হচ্ছে রামপুরি মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। এই হচ্ছে টোটাল, এদিকে না ওদিকে যাও, মাঝখানে যাও, টোটাল দুই জোড়া। এই রামপুরি জোড়াটা যারা সকাল সন্ধ্যা উড়ানোর জন্য নিতে চান, যে না আমি সকাল সন্ধ্যা উড়াবো, ডিম বাচ্চা করব, নিজের মন মতো করে উড়াবো, তারা চাইলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। রামপুরি এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। তবে দুই জোড়া কবুতর আজকে যারা নিবেন, এই এক জোড়া সুন্দরী, এক জোড়া রামপুরি, এই দুই পেয়ার কবুতর একসাথে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁচিশশো। আবার সবচেয়ে বড় ধামাকা হচ্ছে এই দুই পেয়ার কবুতর আবার যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই রামপুরি আর এই সুন্দরী দুই পেয়ার কবুতর একসাথে নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, পাঁচশো টাকাও ডিসকাউন্ট পাবেন মাত্র পঁচিশশো টাকায়। এক জোড়া রামপুরি, এক জোড়া সুন্দরী কবুতর, সবগুলা ডিমের উপরে আছে। এখন দেখাবো পুরান জাতের এক জোড়া বাঘা কবুতর, পুরান জাতের বাঘা। এটা হচ্ছে দেখেন এই যে আইসটাটা দেখেন বডির, আর চোখগুলা দেখেন একেবারে গরম চোখের কবুতর। এটা হচ্ছে বাঘা নর, খালি নিবেন আর ছাড়াছাড়ি করবেন। নরটার পায়ে কিন্তু নারায়ণগঞ্জের ট্যাগ লাগানো আছে, আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সবচেয়ে বড় ক্লাবের কবুতর। এটা ক্লাবের কবুতর মানেই হচ্ছে ছাড়াছাড়ি করা কবুতর, আর ভালো ব্লাড লাইনের কবুতর দেখে কিন্তু এইসব কবুতরগুলো ক্লাবে দেওয়া হয়। একেবারে same to same carbon copy এক জোড়া পুরান জাতের বাঘা কবুতর। যারা ছাড়াছাড়ি করবেন, বাচ্চা উড়াবেন, এগুলো এই বছরই পাল্লা করা হয়েছে, এখন ব্রিডিং এ দেওয়ার জন্য পাকগুলো কাটা হয়েছে। এদের বাচ্চা কাচ্চা আবার নেক্সট ইয়ার ইনশাল্লাহ খেলবে, কারণ শীত তো প্রায় শেষের দিকে। তো এই বাঘা পেয়ারটা যারা নিয়ে ব্রিড করতে চাচ্ছেন তারা নিতে পারেন মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকা হলে এই পুরান জাতের বাঘা ক্লাবের কবুতর, ছাড়াছাড়ি করা কবুতর এই জোড়াটা আজকে নিতে পারবেন একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
এখন দেখাবো টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা জোড়া। দেখছেন গিয়ারটা, দেখছেন টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল মুজোওয়ালা একটা জোড়া। এই যে দেখেন ঝোপ্পা মুজোওয়ালা, যে গলা কষা, যেটা গলা কষা ব্লাড লাইনে যেটা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে আপনার নর। একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া চুইনা চুইঠাল কবুতর, খুব সুন্দর একটা পেয়ার, মুজোওয়ালা এক জোড়া চুইনা চুইঠাল গলা কষা পেয়ার, লাল গিয়ারের জোড়া। এই জোড়াটা যারা নেবেন সাড়ে চার হাজার টাকা পড়বে। এটা হচ্ছে রেগুলার প্রাইস, কিন্তু আজকের প্রাইস যারা নেবেন স্পেশাল ভিডিওর স্পেশাল অফার, একেবারে পানির চাইতে কম দামে পাবেন মাত্র তেরোশো টাকা। টকটকা লাল গিয়ারের মুজাওয়ালা চুইঠাল একটা চুইনা চুইঠাল পেয়ার মাত্র তেরোশো টাকা। বাংলাদেশের ইতিহাসে কেউ আপনারা দিবে এক জোড়া চুইঠাল নর্মাল চুইনা চুইঠাল কিনতে গেলে পনেরোশো টাকা লাগে, আর আমি মুজাওয়ালা দিছি, লাল গিয়ার দিছি, আবার চুইঠালও দিছি মাত্র তেরোশো টাকায়। এই যে গিয়ারটা দেখেন, দোনোটার গিয়ারই দেখাবো। এই যে নটটার গিয়ার দেখছেন, কয় পট্টি গিয়ার খালি দেখেন, একটার দামে দুইটা কবুতর পাইছেন। এই তুমি এদিকে আসো, এই যে দেখেন গিয়ারটা দেখেন ভাই, টাকা দেওয়া জিনিস নেবেন অবশ্যই দেখে নেবেন। গিয়ারটা দেখেন একদম ডাবল পট্টি লাল গিয়ারের কবুতর। এই জোড়াটা যা নেবেন চুইনা চুইঠাল জোড়াটা মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া লেপা চিলা কবুতর। লেপা চিলা কাজল চোখের গিয়ারটা দেখেন কি মোটার মোটা, নাকও কি মোটা। এই হচ্ছে আসলি পুরান জাতের চিলা কবুতর। নাক মুখটা একটু ভালোভাবে খেয়াল করবেন। এটা হচ্ছে নর, ঝোপ্পা মুজোওয়ালা চিলা একটা নর, লেপা চিলা। এই হচ্ছে তার মাদি। ভাই কবুতরগুলো কালার, কবুতরগুলো নাক মুখ শেপ দুইটা দেখেন, আগে নাক মুখ শেপ দুইটা দেখবেন। চিলা একটা পেয়ার। এই চিলা জোড়াটা যারা নিয়ে ছাড়াছাড়ি করবেন বাচ্চা কাচ্চা, তারা আজকে নিবেন। পাল্লা করা কবুতর আজকে পাবেন আপনারা। এই লেপা চিলা পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকা এলে পেয়ারটা আজকে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। জিনিস আগে দেখবেন তারপরে কিনবেন। পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। তিরিশ দিনের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তিরিশ দিনে ডিম পারবে না, কবুতর দিয়ে টাকাটা নিয়ে যাবেন। কোনো কবুতরও চেঞ্জ করা লাগবে না। যে দামে কবুতর কিনবেন সেই টাকাটাই নিয়ে যাবেন। মাত্র চোদ্দশো টাকায় চিলা কবুতর। এখন দেখাবো গিয়াসুল্লি চুইঠাল বিগ সাইজের একটা জোড়া। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গিয়াসুল্লি পেয়ার, একদম পাথর চোখের কবুতর। নটটা লাল গিয়ার আছে দেখেন, মাদিটা ডাউন শেপের। খুব সুন্দর একটা এক জোড়া গিয়াসুল্লি কবুতর, হাই ফ্লেয়ার কবুতর দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা নর, এটা হচ্ছে মাদি। দেখেন খুব সুন্দর এক পেয়ার গিয়াসুল্লি, একদম খাড়া জুটির কবুতর, বিগ সাইজের গিয়াসুল্লি খাড়া জুটির একটা পেয়ার। এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন। এগুলা নিয়ে আপনারা উড়াউড়ি ছাড়াছাড়িও করতে পারবেন কালারিং কবুতরের ক্ষেত্রে। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ডিম বাচ্চা খুব সুন্দর করে, খুব ভালো করে। এই পেয়ারটা কেউ যদি নেন আজকে মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। বিগ সাইজের এক জোড়া গিয়াসুল্লি, কালার কোয়ালিটিটা দেখছেন আর পাখের কি অবস্থা দেখেন উড়তে উড়তে। মাত্র চোদ্দশো টাকা হলে গিয়াসুল্লি জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার। এগুলো তিন চার ঘন্টা অনায়াসে উঠবে, কারণ এই কবুতরগুলো চোখগুলো অনেক ভালো, নজরও ভালো। এগুলো পাল্লায় আপনারা আনতে পারবেন, পাল্লা খেলতে পারবেন এদের বাচ্চা কাচ্চা দিয়া।
তো যারা নিবেন একদম চোদ্দশো টাকা। কিন্তু এরপরে দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল একটা পেয়ার মাশাল্লাহ। এটা হচ্ছে গলায় লাল নটটা আর এই হচ্ছে গলায় লাল মাদিটা, এই দুইটা হচ্ছে একটা জোড়া মাশাল্লাহ। এগুলা নিয়েও আপনারা সকাল সন্ধ্যা উড়াতে পারবেন, কারণ গলায় লাল কবুতর যেমন উড়ে ঠিক তেমন ডিগবাজি করে। এই গলায় লাল পেয়ারটা যারা নিবেন একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন, একদম ষোলোশো। তো ষোলোশো আর চোদ্দশো কত? তিন হাজার। তিন হাজার টাকা না, এই দুই পেয়ার কবুতর আজকে যারা নিবেন মাত্র পঁচিশশো টাকা। এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এক পেয়ার গিয়াসুল্লি, দুই পেয়ার কবুতর আজকে মাত্র পঁচিশশো টাকা। আর দুই পেয়ার কবুতর আজকে যারা নিবেন আজকের ভিডিও উপলক্ষে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই দুই পেয়ার যারা নিবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এক জোড়া গিয়াসুল্লি তিন চার ঘন্টা উড়াবেন, এক জোড়া গলায় লাল উড়াবেন আর ডিগবাজি দেখবেন সকাল সন্ধ্যা উড়াবেন, মাত্র পঁচিশশো টাকায় দুই পেয়ার কবুতর, আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার ডিম বাচ্চা গ্যারান্টিটাও আছে। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের এক জোড়া চুইঠাল সুন্দরী কবুতর। ভাই গিয়ারটা দেখেন আগে, একদম টকটকা লাল গিয়ার। আবার সরাই আবার আনি, দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের চুইঠাল বিগ সাইজের এক জোড়া সুন্দরী কবুতর। এটা হচ্ছে নর, সাইজটা দেখেন কত বড় সাইজ। এই হচ্ছে তার সহধর্মিনী, মাদিটা কিন্তু গলা কষা, চুইঠাল সুন্দরী আবার গলা কষা একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের একটা জোড়া। এত সুন্দর একটা পেয়ার, যারা বিগ সাইজের কবুতর খুঁজছেন, সুন্দরী কবুতর খুঁজছেন, চুইঠাল কবুতর খুঁজছেন, এই পেয়ারটা নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন, একদম এক রেট, কোনো দামাদামি কোনো কামাকামি করার কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা গ্যারান্টি চাবেন, কোনো অসুবিধা নাই, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। টকটকা লাল গিয়ারের বিগ সাইজের গলা কষাটা মাদি, টানা গলাটা not, big সাইজের এই জোড়াটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এত সুন্দর একটা পেয়ার, আগে কবুতর দেখেন তারপরে কবুতর কিনেন। খুব সুন্দর এক জোড়া চুইঠাল সুন্দরী বুট ঠোঁটের একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর। ভাই চোখ নাক মুখ দেখেন ভালোভাবে, এটা হচ্ছে আর্মি নটটা, হাইট দেখছেন গলার, এই হচ্ছে আর্মি মাদিটা। যে ভদ্রলোকের কবুতর, যে ভাইয়ের কবুতর, তার পায়ের ট্যাগ লাগানো আছে। ওর স্ট্যান্ডিংটা দেখেন, ওর হাইট দেখেন গলার, এই যে নটটার পায়ে কিন্তু ওই খামারি ট্যাগ লাগানো আছে। খুব সুন্দর একটা পেয়ার, রোড মাস্টার আর্মি একটা জোড়া। এই জোড়াটা যারা নিবেন ছাড়াছাড়ি তো করবেন, উড়াউড়িও করবেন, খালি ছাড়াছাড়ি করলে হবে, উড়াউড়িও করতে হবে। পিছনেরটা মাদি, সামনেরটা নর কবুতর। এই আর্মি পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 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 পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই আর্মি পেয়ারটা আজকে নিতে পারবেন। জিনিস দেখবেন এক বারবার কবুতর কিনবেন একবার, মাত্র পনেরোশো টাকায় আর্মি জোড়াটা নিতে পারবেন। এখন দেখাবো চুইঠাল কালো গররা একটা জোড়া, একদম খাড়া জুটির নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ডাউন শেপের একটা জোড়া। নিবেন আর খালি উড়াবেন এই কালো গররা চুইঠাল পেয়ারটা।
দেখেন একেবারে ফুল ফ্রেশ চুইঠাল কালো গররা একটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই চুইঠাল কালো গররা জোড়াটা যারা নেবেন দুই তিন ঘন্টা উড়াবেনই, কারণ এই চুইঠাল কালো গররা আমি নিজে উড়াই এইসব ব্লাড লাইন। আপনারা অনেকেই যারা আমার বাসায় আসেন তারা কিন্তু জানেন যে আমি গররা কবুতর অনেক উড়াই, কালারিং কবুতরও উড়াই। তো আপনারা চাইলে উড়ায় দেখেও নিয়ে যেতে পারবেন। তো এই গররা পেয়ারটা, এই চুইঠাল কালো গররা পেয়ারটা ফুল ফ্রেশ, এই জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। একদম পনেরোশো টাকা হলে চুইঠাল কালো গররা এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। কমে পাবেন যেখান থেকে নিবেন সেখান থেকে, যেখানে ভালো মনে হবে সেখান থেকে নিবেন। আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা এরকম না, কিন্তু আমার কাছ থেকে নিতে হলে সব একদম মাত্র পনেরোশো টাকায় চুইঠাল কালো গররা। এখন দেখাবো ওভার লাইট কালারের এক জোড়া চুইঠাল সবজি গররা কবুতর। দেখেন একদম কলসি বানের, এটা হচ্ছে আপনার চুইঠাল সবজি গররা নর, পুতুল, লুক লাইক এ ডল পুরা। দেখেন এটা হচ্ছে মাদি, নর মাদি দুইটাই চুরি মুজোওয়ালা, কলসি গররা, কলসি বানের সবজি গররা একটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে চুইঠাল একটা জোড়া। এই কলসি বানের চুইঠাল সবজি গররা এই পেয়ারটা যারা নিবেন দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন, কারণ ওরা লাইফে মাত্র একবার ডিম পারছে, মানে তার মানে বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস। তো সারা জীবন ডিম বাচ্চা পাবেন এই সবজি গররা পেয়ারটা আজকে যারা নিতে চান, চুইঠাল সবজি গররা পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। বুঝেন এবার কত কমে দিছি, টাকা যার কবুতর তার। মাত্র পঁচিশশো টাকা হলে ওভার লাইট কালারের চুইঠাল সবজি গররা এই জোড়াটা আপনারা আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো। দামাদামি করলে আর কাজ হবে না, মাত্র পঁচিশশো টাকা। এখন দেখাবো চুইঠাল লাল গররা একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল কালারের। এটা হচ্ছে নর, কোনো ফাটা ফুটা নেই, একেবারে ফুল ফ্রেশ। এটা মিলি গররা এবং লাল গররা থেকে আসা। এদের বাচ্চা আপনারা লাল গররাও পাবেন, মিলি গররাও পাবেন, একই বাবা মায়ের ঘরের সন্তান। কিন্তু কালারটা দেখছেন কি আসছে, মাদির কালার দেখেন কি আসছে, আর নরের কালার দেখেন কি আসছে। দুইটাই মাকড়া চোখের কবুতর, দুইটার ভিতরে কোনো বিন্দু পরিমাণ ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ লাল গররা একটা চুইঠাল পেয়ার। এই লাল গররা চুইঠাল পেয়ারটা যদি কেউ আজকে নিতে চান, আজকে লটারি, যে টাকা আগে দিবেন কবুতর সে পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একদম কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে আর ফোন দিয়া ফোনের টাকাটা সময়টা দুইটাই নষ্ট করবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে চুইঠাল লাল গররা এই জোড়াটা আজকে নিতে পারবেন। এই যে এটা মাদি আর ওইটা হচ্ছে নর, একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই লাল গররা জোড়াটা আজকে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।